হুটহাট করে কাউকে হাত দেখাবেন না, আপনার ভাগ্য চুরি করে নিতে পারে। এই বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। একজন আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে যে একজনকে হাত দেখিয়েছিল, তারপর থেকে তার হাতের মধ্যে তিল এসছে। তো এটা কেন হয়েছে, তো সেই বিষয়টি আপনাদেরকেও আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় অনেকে অনেক রকম বিদ্যা জানে, দেখা গেল তার কোনো গ্রহ খারাপ আছে বা কোনো গ্রহে সমস্যা আছে, তিনি অন্যের গ্রহ থেকে তার গ্রহ ঠিক করতে পারে। যেমন পরঘাট, একজনের সন্তান হচ্ছে না, আর একজনের সন্তানকে নষ্ট করে সেই আত্মাটাকে তার গর্ভে, মানে যার হচ্ছে না তার গর্ভে নিয়ে আসা, যেটিকে বলা হয় চুল কাপড় কাটা বা পরঘাট করা। এই বিদ্যাগুলি কিন্তু এরকম ধরনের। তেমনি ভাগ্য পরিবর্তন করতে গিয়ে অন্যের ভাগ্য তন্ত্র দ্বারা নষ্ট করে নিজের ভাগ্যকে তৈরি করা। তো এগুলো তখনই সম্ভব করতে পারে সেই তান্ত্রিক যদি আপনার নাম, গোত্র এগুলি জানে, আবার আপনার হাত দেখতে পারে বা আপনার ছক জানতে পারে, তখনই এগুলি সে করতে পারবে, না হলে সহজে এগুলি করতে পারে না। অথবা আপনি তার সামনে বসে আছেন, সে আপনার দিকে তাকিয়ে অনেকক্ষণ ধরে তার বিদ্যা প্রয়োগ করে সেই বিষয়টি প্রয়োগ করতে পারে। এরকমও ঘটনা ঘটেছে। এগুলি আপনাদের জেনে রাখা দরকার, কারণ অনেকেই অনেক রকম ভুল আপনারা করে থাকেন। এই যে হাত আপনার দেখল, সেখানে সে মন্ত্র প্রয়োগ করে দিল, তার ফলে কি হলো, কয়েক দিনের মধ্যেই আপনার সমস্যা হতে শুরু হয়ে যাবে এবং হাতের মধ্যে রেখা পরিবর্তন হবে, তিল হবে। আপনারা কি জানেন যে বাস্তুতে ক্ষতি করলেও হাতে তিল হয়? এমন এমন মানুষ দেখবেন যে তারা কোনো খারাপ কাজ করে না, সবসময় ঈশ্বরের নাম নিয়ে আছেন, অথচ তাদের গ্রহ খারাপ হয়ে যাচ্ছে, তাদের হাতে বিভিন্ন জায়গায় তিল আসছে। সে তখন বলছে, আমি তো কোনো খারাপ কাজ করছি না, আমি সবসময় ভালো কাজ করছি, তবে আমার জীবনে কেন এরকম সংকট আসছে, আমার কেন এরকম তিল হাতে চলে আসছে? হাতের মধ্যে যে স্থানেই তিল আসুক না কেন, সেই স্থানের ক্ষেত্রেই অশুভ। যদি দেখা যাচ্ছে রবির ক্ষেত্রে তিল আসছে, তাহলে যশ, মান, সম্মান, রবি দাদা, ধন সম্পত্তি সমস্ত দিকে তার ক্ষতি হবে। শনির ক্ষেত্রে তিল থাকলেও ভয়ঙ্করভাবে তার ক্ষতি হবে। বৃহস্পতির ক্ষেত্রে তিল থাকলে গুরুর স্থান, কোনো কর্মে সফলতা হবে না, 1 টাকা ইনকাম করলে 10 টাকা ক্ষতি হবে। গুরুর আশীর্বাদ তার মাথার ওপর থেকে চলে যাবে, দুর্নাম বদনাম নিতে হবে, জীবনটা তার দুর্বিষহ হয়ে উঠবে। তো এরকমভাবে যে গ্রহ যে কাজটা করে সেই কাজের বা সেই গ্রহের কাজ, ভালো কাজটাকে নষ্ট করে দিয়ে খারাপ জিনিসটা আপনার মধ্যে চেপে যাবে।
তাই যখনই হাত দেখাবেন, কাউকেই হাত দেখাবেন, সেটা বুঝে শুনে হাত দেখাবেন। যখন তখন হুটহাট করে যে কোনো মানুষকে হাত দেখাতে যাবেন না, তাতে আপনার ভাগ্য চুরি হয়ে যেতে পারে, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এই বিষয়ে অনেকেরই ধারণা নেই। এই ধারণা তৈরি করার জন্য আপনাদেরকে আমি বললাম, কারণ এরকম ঘটনা বহু ঘটেছে। যেহেতু আমরা এই বিষয়ে দেখি, তো এই সমস্যার জন্য আমাদের কাছে কিন্তু অনেক মানুষই।